শাশুড়ি আম্মাকে বলছিলাম, আপনাকে এত মজার মজার রান্না খাওয়াবো যে আপনি আপনার নাতিদের জন্য মায়ায় ছুটে না আসলেও আমার এই রান্নার টানে আপনার অবশ্যই ছুটে আসতে হবে কিছুদিন পর পর, যে আবার যাই আমার বৌমার হাতের মজার মজার রান্না খেয়ে আসি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার মায়ের গাছে এই যে চাল কুমড়োগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় হচ্ছে, আর একসাথে অনেকগুলো বের হয়েছে। যেহেতু বৃষ্টি আর পোকামাকড় একদম হুল ফুটায়ের জন্য আমি সবগুলোকে পলি দিয়ে ঢেকে রেখেছি। এখানে আবার পানি জমে গেছে, আবার বৃষ্টির পানিতে ভার হয়ে গেছে। এগুলোকে আবার ফুটা করে দিচ্ছি যেন পানিটা ওখানে ধরে না থাকে আর কি, পানিটা যেন পড়ে যায়। তো এখানে আবার একটা এই যে সুন্দর চাল কুমড়া হয়েছে, এটা হচ্ছে আজকে আমি বিক্রি করে দেব, কারণ এত বেশি চাল কুমড়া এগুলো খাওয়ারও মানুষ নেই। আর চাল কুমড়ো ইলিশ মাছ দিয়ে ছাড়া রান্না করলে জুয়ের বাবাও খেতে চায় না, একমাত্র ডাল দিয়ে রান্না করতে হয়। আর আমার ঘরে হচ্ছে আজকে ডাল নেই। তো যাই হোক, এইটা হচ্ছে চাচিকে দিয়ে আসলাম। আর আরও কয়েকটা বিক্রি করার উপযুক্ত হয়েছে, সেগুলোকেও বিক্রি করে দিব। আর যেহেতু আগামীকালকে মা আসবে, মা আসলেও দুইটা পেরে রান্না করতে পারবে কালকে, আগামীকালকে সেরকমও হয়েছে। তারপর আমি চলে গেলাম ঘরে। ঘরে যেয়ে হচ্ছে আমি রান্না চড়িয়ে দিলাম। ভাব সকালে ঘুম থেকে উঠেই মাথার ভিতরে প্যারা থাকে যে আজকে কী নাস্তা করব। তো অনেক দিন আগে আমি রাঁধুনি হালিম মিক্স যে প্যাকেটটা ওইটা এনে রেখেছি, সেটা নির্দেশনা অনুযায়ী হচ্ছে আমি হালিম রান্না করছি। এখানে পেঁয়াজ ভেজে কিছুটা উঠিয়ে রেখেছি, আর এইগুলো হচ্ছে এখন আমি ওপাশে দিয়ে দিব। আমি গোস্ত দিয়ে হালিমটা রান্না করছি না, হালিম রান্না করছি হলো নেহারি দিয়ে, I mean গরুর পায়া দিয়ে। তো এটা হচ্ছে কোরবানির মধ্যে পাঁচটা পায়ে এনেছিল জুয়ের বাবা, তাও আবার ছোট ছোট। এটা আবার <laughs> তো এটাই আমি রেখে দিয়েছিলাম, কারণ জুয়েরা হচ্ছে পায়া অনেক বেশি পছন্দ করে। এই পাঁচ পিস পায়া মানুষ হচ্ছে আমরা অনেকজন, এজন্য আমি এতদিন রান্না করিনি যে বাড়ি যখন মানে শুধু আমরা আমরাই থাকবো, আমরাই তো পাঁচজন, Jaarif Jaaber জুয়েরা আমি জুয়েরার বাবা, আমরাই তো পাঁচজন, এজন্য আর কি আমি রান্না করিনি। আবার আমাকে কিপটা বলবেন না। তো যাই হোক, আজকে রান্না করলাম হালিম দিয়ে, কারণ আমরা আমরাই বাড়িতে অন্য কেউ নাই। এখানে আমি যে নির্দেশনা অনুযায়ী ডাল চালটা ভিজিয়ে রাখতে হয় ভিজিয়ে রেখেছিলাম, আর নলিটা হচ্ছে একদম সেদ্ধ হয়ে গেছে।
কার?
আমার।
কখন?
আজকে।
আজকে? আজকে কখন জ্বর এসেছে তোমার? আহারে, কিছুই হয় নাই তোমার তো, জ্বরও হয় নাই, কিছুই হয় নাই।
আমাদের কি ধরে তোমার?
আহারে।
রান্না চুলায় বসিয়েই আবার এখানে আমি জাবেরের সাথে দুষ্টুমি করছি, এখানে জারিফ তার বাবার সাথে ডলাডলি ঘষাঘষি করছে। আর এখানে আমি প্রেশার কুকারে তিনটা সিটি দিয়েছি, ডালটা দেওয়ার পর ঝোল দিয়ে তিনটা সিটি দিয়েছি, তারপরে হয়ে গেছে আমার হালিম মাশাআল্লাহ। তারপরে আরেকটা প্যাক ছিল, এখানে হচ্ছে চাট মশলা হালিমের উপরে দিতে হয়, তারপরে আমি উপরে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা যেগুলো আমি উঠিয়ে রেখেছিলাম। তারপরে কাঁচামরিচ কুচি, কাঁচা পেঁয়াজ কুচিটা আমি আমরা খাই না, এজন্য কাঁচা পেঁয়াজ কুচি দেইনি, কাঁচামরিচ কুচি দিলাম। ধনেপাতা জুয়েরাকে আনতে বলেছি, বাইরে বৃষ্টি তাই জুয়েরা আলসেমি করে যায় নাই, তারপরে দিলাম না। আচ্ছা, যাই হোক, তাও হালিমটা অনেক বেশি মাশাআল্লাহ মজা হয়েছিল। আর নেহারি দিয়ে হালিম বুঝে নিত স্মেলটা কেমন ছিল। আমার শাশুড়ি একদম পেট ভরে খেয়েছে। তো আমি আবার আমার শাশুড়িকে বলছিলাম যে আপনাকে এত মজার মজার রান্না খাওয়াবো যে আপনি কিছুদিন পর পর এই রান্না মজার রান্নার টানে চলে আসবেন, যে আমার বৌমা আমাকে মজার মজার রান্না খাওয়াবে। আমার শাশুড়ি আবার বলছিল যে আসতেই তো হবে, দেখতে হবে না কোন বাবুর্চি রান্না করেছে। আর আমি এমনিতেও বিয়ের পরেও যখন শ্বশুরবাড়িতে ছিলাম দুই বছর একসাথে ছিলাম আর কি আমার বিয়ের পর, তখনও আমি এইটা সেটা করে রান্না করে খাওয়াতাম আর কি সবাইকে, সবাই অনেক প্রশংসা করলো করতো। তো যাই হোক, এখানে আমি তারপরে বাহিরে চলে আসলাম দুপুরের রান্না জোগাড় করার জন্য। এখানে আমি আমি কিছু পাতালতার কুড়োচ্ছি, কারণ গতকালকে যে আমি ভর্তা করেছিলাম, কাঁঠালের বীজের ভর্তা, শুটকির ভর্তা, সবগুলো খাওয়া হয়নি। আর রাতের বেলা ভর্তা কেউই খায় না, রাতে ভর্তা খেলে গ্যাস হয়, এজন্য রাতে কেউই ভর্তা খায় না। আর ভর্তা যেহেতু বেশি করে বানিয়েছিলাম ওগুলো ফ্রিজে রেখে দিয়েছি। আর সেই ভর্তাগুলো দিয়ে হচ্ছে আজকে ভর্তার তেল দিব, যেটা আমার মায়ের রেসিপি। তো বাড়ি থেকে শাক পাতা কুড়াচ্ছিলাম এখানে, যে এটা হচ্ছে আমখুদরা শাক, আবার পটকা শাক পেয়েছি, আবার এই যে হেঁচি শাক, চাল কুমড়ার পাতা, মিষ্টি কুমড়ার পাতা, আবার আমার শাশুড়ি নিয়েছে কিছু কেলাকুচ পাতা, তারপরে আবার নিয়ে নিলাম কিছু ডাঁটা পাতা। আবার আমাদের বাড়িতে ভরাই হচ্ছে এই শাক ওই শাক ওই শাক, শাকের অভাব নেই। পুরো বাড়িতে হচ্ছে পাতালতার সাথে অনেক ধরনের শাক আছে। তারপরে এই যে ডাঁটা শাক নিয়ে নিলাম, ডাঁটা শাক নিয়ে আর আরেকজন আমার পিছনে হচ্ছে রাইস কুকার নিয়ে নিয়ে ঘুরছে। এই কুকারে হচ্ছে আমি সবগুলো রাখছিলাম আর কি। আর এখানে হচ্ছে কচু পাতা নিচ্ছি। কচু পাতা নেওয়ার সময় আমি দেখলাম যে কচু গাছের যে নিচে মাশাআল্লাহ এত সুন্দর লতি হয়েছে। তো এই লতিগুলো আমি পেরে নিয়ে আসলাম কালকে রান্না করার জন্য, যেহেতু মা কালকে আসবে ইনশাল্লাহ। তো লতি দিয়ে হচ্ছে লোনা দিয়ে রান্না করব। আর এখানে আমি চড়িয়ে দিলাম ভর্তার তেল। কিভাবে রান্না করি আপনারা জাস্ট দেখেন। এখানে পেঁয়াজ আর রসুনটা আগে ভেজে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পর একটুখানি ভেজে নিলাম। এখানে কিন্তু আদা রসুন বাটা কোনো কিছুই দেওয়া যাবে না, শুধু আপনারা যদি চান রসুন থেতলে তারপরে দিতে পারেন। আর আমি যেহেতু রসুন থেতলে দিইনি, মানে আগেই রসুন কুচিটা ওইটাকে একদম ভেজে তারপরে হচ্ছে দিয়েছি। এখন হচ্ছে আমি দিয়ে দিলাম লবণ, কারণ পেঁয়াজ ভাজার সময় লবণ মাস্ট। আর এখানে যে ভর্তাগুলো ছিল তিন ধরনের ভর্তা, মানে কাঁঠালের বীজের ভর্তা, শুটকির ভর্তা, আবার চ্যাফা শুটকির ভর্তা, মানে শুকনো শুটকি আর চ্যাফা শুটকি দুইটারই ভর্তা ছিল। তারপর ওইটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর এই ভর্তা বাদে আপনারা কি দিবেন? আপনারা দেবেন হচ্ছে চ্যাফা শুটকি অথবা লইটা শুটকি অথবা লোনা, ইলিশ মাছের যে লোনা সেগুলো। সবচেয়ে বেশি মজা হয় লইটা শুটকি আর চ্যাফা শুটকি দিয়েই সবচেয়ে বেশি মজা হয় আর কি। ওইগুলা দিবেন এই যে কষানোটার ভিতরে, তাহলে দেখবেন যে একদম শুটকি গলে টলে একদম ভর্তা হয়ে গেছে। তারপর এখানে আলু কুচি, কাঁঠালের বীজ কুচি, আর পরে হচ্ছে আপনারা চাইলে ধুন্দুল কুচি করেও দিতে পারেন, কারণ ধুন্দুলটা একদম মাখা মাখা হয়ে যায়। তো আমাদের যেহেতু ধুন্দুল গাছে এখনও ধুন্দুল ধরে নাই, তো গাছ থেকে চিচিঙ্গা পেরেছি, সেই চিচিঙ্গাটাই হচ্ছে আমার শাশুড়ি কুচি করে দিয়েছে। আমার শাশুড়ি মাশাআল্লাহ আমাকে অনেক কাজে হেল্প করে। আমার মা আর কি যে কাজটায় হেল্প করতো, তরি তরকারি কেটে দিত, Jaarif Jaaberকে গোসল করিয়ে দিত, সেই কাজগুলো আমার শাশুড়ি করে দেয়। মাশাআল্লাহ ভালোই লাগে। আর আমার শাশুড়ির সাথে মানে সারাক্ষণ গল্প করি আর কি।
তো যাই হোক, এখানে হচ্ছে আমি এগুলোকে একটু পর শাকগুলোকে দিয়ে আমি আর নাড়িনি, ঢেকে রেখেছি, কারণ শাকগুলো একটু পর হচ্ছে নেতিয়ে গেছে। তো সেইটাকে আমি আবার নিচের যে শুটকির ভর্তাগুলো সেগুলোকে দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। বিশ্বাস করেন এত সুন্দর স্মেল বের হচ্ছিল। এইটার নাম হচ্ছে ভর্তার তেল, মানে আমার মায়ের হাতের বিখ্যাত ভর্তার তেল। এইটা হলে আমার মায়ের আর কিছুই লাগবে না, এত মজা করে মা এটা খায়। আর এই ভর্তার তেলের ভিতরে শুটকি আর কাঁঠালের বিচি মাস্ট, এটা লাগবেই লাগবে। এইটা ছাড়া আর কি ভর্তার তেলটা মজা হয় না। আর কাঁঠালের দিনেই হচ্ছে ভর্তার তেলটা বেশি খাওয়া হয়। তো যাই হোক, এটা এখন এগুলোকে নেড়ে চেড়ে দিব। আমাদের বাড়িরই কচু শাক, কলমি শাক, সরি কলমি শাক দেওয়া হয়নি, কুমড়ো শাক, এগুলো দিয়েই ভর্তার তেল তৈরি হয়ে গেল। তারপরে আমি ভর্তার তেলটা একদম নিভু আঁচে বসিয়ে রেখে চলে আসলাম পার্সেল রেডি করতে। এখানে জারিফকে বলছিলাম যে তুমি আমাকে সেরেলাকগুলো দাও, এই যে জাবেরের ছবি যে ওইটা দাও। আর জারিফ আর জাবের দুইজনে ঝগড়া লাগছিল, জারিফ বলছিল এটা আমার ছবি, জাবের বলছিল এটা আমার ছবি। আর এই যে এখানে যে ছবিগুলো দেওয়া হয়, মানে আপনারা তো দেখেন অন্যান্য প্রোডাক্টের যে ছবিগুলো দেওয়া হয়, যে একটা বাচ্চা হাফ প্যান্ট পরে বা সেন্ডু গেঞ্জি পরে বসে আছে, ফুল কভারেজ কোনো জামা কাপড় পরা কিন্তু বাচ্চাদের খাবারের ছবি ওখানে দেয় না। দেখা যায় যে বাচ্চাটা খালি গায়ে বসে আছে এরকম। আর এই ছবিটা কিন্তু জাবেরের এই ছবিটা আমিও তুলিনি, এই ছবিটা তুলেছে হচ্ছে আমার ফুফাতো বোন, ও তুলে আইফোন দিয়ে তুলে আমাকে পাঠিয়েছিল। তো আমরা যখন ছবি সিলেক্ট করতে নিই তখন জারিফের এরকম কোনো ছবি পাচ্ছিলাম না, আমি কোনোটাই পাচ্ছিলাম না, এজন্য জাবেরের ছবিটাই হচ্ছে দেওয়া হয়। আর এডিটর বলে যে পরে দুইজনের হাফ কেজির যে সেরেলাকটা সেখানে জাবেরের শরীরটার ভিতরেই জারিফের ছবিটা বসিয়ে দেওয়া হবে। তো আমি কিন্তু কিছুদিন আগে আমার পেজে Jaarif Jaaber সেরেলাকের বল নিয়ে বসে আছে ওই ছবিটা আমার কাছে ছিল না, ওইটা আমি গুগল ফটো থেকে নামিয়েছি, ওইটাই হচ্ছে নেক্সট টাইম কৌটোতে থাকবে। আপনারা জাবেরকে বেশি ভালোবাসি, জারিফকে কম ভালোবাসি এগুলো বলে আমাকে লজ্জা দিবেন না বা আমাকে কষ্ট দিবেন না, আর আপনাদের মন মানসিকতার পরিচয়ও দিবেন না। তো যাই হোক, জারিফ, জুয়াইরিয়া আর হচ্ছে মাসরুরা হাবিবা, ওরা আমার মায়ের ঘরটাকে একদম নিট অ্যান্ড ক্লিন করে ফেলেছে। আমার মা যাওয়ার পর কোরবানি ঈদে আমার দুইভাবে এসেছিল, এরপরে হচ্ছে ওরা আর আসেনি, এজন্য ঘরের বেহাল দশা। আর আমি যখন শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়িতে বেড়াতে আসতাম তখন আমার অন্য কোনো কাজ থাকতো না, আমি শুধু বাবার ঘরের কাজই করতাম, একদম ঘরকে পরিষ্কার করতাম। এখন যেহেতু আমার এই ঘরের কাজ করেই আমি কুল পাই না, তাছাড়া আমার হেল্পিং হ্যান্ড নেই, সব কাজ একা করতে হয়, এজন্য আমি সময় পাই না যে ওই ঘরে যেয়ে কোনো কিছু করার। এর মধ্যে ওয়াশিং মেশিনও নষ্ট, কাপড় যে ধুয়ে দিব ওইটারও কোনো চান্স নেই। আর আমার ঘরের কাপড়ে হচ্ছে জমে থাকে, আমি ধুইতে পারি না। তারপরে এই যে এখানে দেখুন পার্সেলগুলো আমি রেডি করেছিলাম, ওগুলোকে আবার চেক দিচ্ছি, কারণ আমি আবার ভুল ঠিকানায় পাঠিয়ে দিই, মানে আপনার ঠিকানায় আমারটা পাঠিয়ে দিই, আমার ঠিকানায় আপনারটা, এরকম আর কি। তো ওগুলোকে আবার আমার লাস্টে চেক দিতে হয়। এখানে দুই কেজি করে সেরেলাকের অর্ডার, কারণ এ ওরা হচ্ছে আমার ওল্ড কাস্টমার, ওদের হচ্ছে প্রতি মাসে দুই কেজি করে সেরেলাক লাগে। তো ওদেরকে হচ্ছে দুই কেজি করে সেরেলাক দিয়ে দিলাম, আর কিছু প্রোডাক্ট ছিল। তারপর আর কি বিকেলবেলা একটুখানি জয়রাকে নিয়ে জয়রার বাবার সাথে ঘুরু ঘুরু দিলাম। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।